আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি কম সময়ে বাসায় থাকা সামান্য কয়েকটি উপকরণ দিয়ে মজাদার নুডলস রান্না করে আপনাদের সাথে শেয়ার করব। চুলা জ্বালিয়ে নিব। চুলায় একটি কড়াই বসিয়ে তাতে নুডলসগুলো সিদ্ধ করবার জন্য 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। পানিটিতে যখন হালকা বলক উঠে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব 1 প্যাকেট পরিমাণ কোকোলা নুডলস। আপনারা এখানে যে কোনো ধরনের স্টিক বা ম্যাগি নুডলসও ব্যবহার করতে পারেন। পানিতে বলক উঠে আসলে নুডলস দিয়ে দিচ্ছি। এবার নুডলসগুলোকে আমি খুব ভালোভাবে সিদ্ধ করে নিব। অবশ্যই খেয়াল করতে হবে নুডলসগুলো যেন খুব বেশি পরিমাণ সিদ্ধ হয়ে না যায়, অন্যদিকে কাঁচাও না থাকে। কাঁচা থাকলে কিন্তু খেতে ভালো লাগবে না, অন্যদিকে খুব পরিমাণ সিদ্ধ হয়ে গেলে এগুলোর ঝরঝরে থাকবে না, তখনও কিন্তু খেতে ভালো লাগবে না। মাঝারি আঁচে 4 থেকে 5 মিনিট খুব ভালোভাবে নুডলসগুলো আমি সিদ্ধ করে নিব। এবার একটি নুডলস নিয়ে আমি হাতের সাহায্যে ছিঁড়ে দেখব এর কী অবস্থা। অনেক সময় নুডলসের ওপর দিক সিদ্ধ হয়ে গেছে বলে মনে হলেও এর ভেতরের দিক কিন্তু কাঁচা থাকে। আমি এখানে একটি নুডলস নিয়ে খুব ভালোভাবে নুডলসটি চেক করে নিচ্ছি এটি সিদ্ধ হয়েছে কি না। দেখুন এর ভেতরে কিন্তু হালকা কাঁচা থেকে গেছে, এজন্য একটু সাদা ভাব হয়ে আছে। এটি আরও 1 মিনিট আমি সিদ্ধ করে নেব। উপর থেকে সিদ্ধ হয়ে গেছে বলে মনে হলেও কিন্তু নুডলসটি ভেতর থেকে কাঁচা ছিল। খুব ভালোভাবে নুডলসটি আমি সিদ্ধ করে এবার এটিকে আমি একটি ঝাঁঝরির ওপর নামিয়ে নিব। আপনারা যে কোনো ছিদ্রযুক্ত চালনিতে নামিয়ে নিতে পারেন। তারপরে এটিকে ঠান্ডা পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নেবেন, এতে করে নুডলসটি ঝরঝরে থাকবে। চুলায় আমি আবারও একটি কড়াই বসিয়ে তাতে 1/5 কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। দিয়ে নিয়ে তার মধ্যে আমি এবার ডিম ভেজে নিব। এখানে আমি 2টি ডিমকে পরিমাণ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে মিক্সড করে নিব। এবার এই ডিমের মিশ্রণটি তেলের উপর দিয়ে আমি ডিমটি ভেজে নিব।
প্রথমে তেল গরম করে তারপরে আমি ডিমের মিশ্রণটি দিয়ে দিচ্ছি। ডিমের মিশ্রণ দেওয়ার পরপরই কিন্তু আপনারা এটি নাড়বেন না, এতে করে কিন্তু ডিম একেবারে মিহি হয়ে যায়, সেক্ষেত্রে খেতে ভালো লাগে না। 15-20 সেকেন্ড সময় দিবেন, এতে করে ডিমটি যখন এভাবে শক্ত হয়ে আসবে ঠিক সেই পর্যায়ে হালকা করে এভাবে নেড়ে দিবেন, এতে করে ডিমের ঝুড়িও হবে, অন্যদিকে ঝুড়িগুলো বেশ বড় সাইজের হবে। খুব ভালোভাবে যখন ডিমগুলো ভাজা হয়ে যাবে তখন আমি ডিমগুলো এক সাইডে সরিয়ে এর মধ্যে চিকেন বল ভেজে নিব। ডিমগুলো অবশ্যই খুব ভালোভাবে ভাজবেন এবং খেয়াল করবেন ডিমের মধ্যে যেন কাঁচা গন্ধ না থাকে। যখন ডিমের মধ্যেকার কাঁচা গন্ধ চলে যাবে তখনই আপনারা চিকেন বলগুলো ভেজে নেবেন। চিকেন বল এবং ডিমগুলো একসাথে ভেজে নেওয়ার পরে একে একে অন্য উপকরণগুলো আমি ভেজে নেব। অবশ্যই ডিম হালকা ভাজা হওয়ার পরে চিকেন বলগুলো দিবেন। যদি ডিম অতিরিক্ত পরিমাণ ভেজে তারপরে চিকেন বল দিন সেক্ষেত্রে কিন্তু ডিম পুড়ে যাবে, চিকেন বল ভাজা হবে না। খুব ভালোভাবে ডিম এবং চিকেন বলগুলো এবার আমি একেবারে লো টু মিডিয়াম হিটে ভেজে নিব। চিকেন বলগুলোর ওপর যখন হালকা লালচে আবরণ চলে আসবে এবং বলগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন আমি ডিম এবং চিকেন বলগুলো তুলে নিব। চিকেন বলগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার এগুলো আমি তুলে নিচ্ছি। এবার ওই কড়াইয়ে আমি দিয়ে দিব 1/5 চা চামচ সয়াবিন তেল। যেহেতু প্রথমে আমি সয়াবিন তেল একটু বেশি ব্যবহার করেছি, এবার খুবই হালকা পরিমাণ দিব। নুডলসে যদি অতিরিক্ত পরিমাণ সয়াবিন তেল বা তেল থাকে তাহলে কিন্তু এটি খেতে ভালো লাগে না। তেল হালকা গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব একটি পেঁয়াজ কুচি, 2টি কাঁচামরিচ কুচি। এখানে আমি সবজির মধ্যে সবজির হিসেবে গাজর এবং বিনস ব্যবহার করছি, মানে বরবটি। এটি আমি খুবই অল্প পরিমাণে ব্যবহার করছি। এবার সবজির সিদ্ধ হওয়ার জন্য এর উপর আমি অল্প পরিমাণ লবণ দিয়ে দেবো, এতে করে খুব ভালোভাবে কম সময়ে সবজি এবং পেঁয়াজ মরিচগুলো নরম হয়ে আসবে। যখন সবজি এবং পেঁয়াজ মরিচগুলো হালকা নরম হয়ে আসবে ঠিক এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা ডিম এবং চিকেন বলগুলো। সবজিগুলো কিন্তু অতিরিক্ত ভাজা যাবে না, সেক্ষেত্রে সবজির কালার নষ্ট হয়ে যায়। হালকা নরম হয়ে আসলেই আমি এর মধ্যে সমস্ত উপকরণ দিয়ে দিব, এতে করে বাকি সময়ে সবজিগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। চিকেন বল এবং ডিমগুলো দিয়ে আবারও আমি মাঝারি আঁচে 1 মিনিট খুব ভালোভাবে ভেজে নিব। 1 মিনিট খুব ভালোভাবে ভাজার পরে আমি এর মধ্যে দিয়ে দিব ম্যাগি ম্যাজিক মশলা।
এখানে আমি এক প্যাকেট কোকোলা নুডলসের জন্য এক প্যাকেট পরিমাণ ম্যাজিক মশলা ব্যবহার করছি। এবার মশলার সাথে আবারও খুব ভালোভাবে সমস্ত উপকরণগুলোকে আমি মেখে নিব। খুব ভালোভাবে মেখে নেওয়ার পরে একটি সুন্দর স্মেল আসবে। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিব আগে থেকে সিদ্ধ করে রাখা কোকোলা নুডলসগুলো। এবার কিন্তু একেবারে লো হিটে খুব ভালোভাবে নুডলসগুলোর সাথে সমস্ত উপকরণগুলো মিশিয়ে নিতে হবে। নুডলসগুলো প্রথমবার খুব ভালোভাবে সমস্ত উপকরণের সাথে মিশিয়ে আমি এর উপর দিয়ে দিব কোকোলা নুডলসের মশলা। আপনারা যেই নুডলস ব্যবহার করবেন সেই নুডলসের ভেতরে যে মশলা দেওয়া থাকবে সেই মশলাটি ব্যবহার করতে পারেন। এই মশলাগুলো কিন্তু খুব ভালোভাবে চারিদিকে ছড়িয়ে দিতে হবে। এতে করে নুডলস বা যে কোনো ধরনের সবজির চারিদিকে কিন্তু খুব ভালোভাবে মশলাগুলো মিশে যায়। এবার খুব ভালোভাবে 1-2 মিনিট আমি ভেজে নিয়েছি। দিয়ে দিব এক স্লাইস পরিমাণ লেবুর রস। এখানে আমি 2 চা চামচ লেবুর রস ব্যবহার করেছি। এতে করে কিন্তু নুডলসের মধ্যে আলাদা একটি ফ্লেভার আসবে এবং টক একটি স্বাদ আসবে, খেতে দারুণ লাগবে। আমি এখানে কাগজি লেবুর রস ব্যবহার করেছি। আপনারা আপনাদের পছন্দের ফ্লেভার অনুযায়ী যে কোনো লেবুর রস ব্যবহার করতে পারেন। লেবুর রস দেওয়ার পরে আর বেশিক্ষণ চুলায় জাল দেওয়া যাবে না। 15-20 সেকেন্ড সময় চুলার ওপর রেখে জাল করে নুডলসটি আমি পরিবেশনের জন্য নামিয়ে নিব। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন এই মজাদার noodles. Thanks for watching my video.